যদি কেউ কিছু বলে তাহলে চক্ষু লাল করে দেয় একদম সামলা পরে থাকো তামাই দিতে হোক দাম গেছে একদম পাথর কাটা বেতাগির মানুষ এর থেকে মুক্তি চায় সন্তানের নাইন পার্সেন্ট লোক তাকে দেখতে ফুটু পাঠে তার সঙ্গে যে কয়েক রয়েছে সবগুলো চাঁদাবাজি চাঁদাবাজ করছে রংবাজ করছে ট্রেন দিচ্ছে দুদিন আগে মরিচুর করে মেরে প্রায় তিন লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে ছাত্রদল এক নেতা আমি মোহাম্মদ মনির সাবেক কেন্দ্রীয় ছাত্র নেতা যুব নেতা বন্যা জেলামি যুগ্ম আহ্বায়ক যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের প্রতিপক্ষ চাঁদাবাস মিথ্যাবাদী ওনার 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 সাথে একমত পোষণ করবে সে খুব ভালো মানুষ ওনার পক্ষে কথা বলবে উনি জীবনে সত্য কথা বলে দেখে নাই উনি পাঁচই অগস্ট পরে যাকে ধরে চেয়ারম্যানকে ভুল বুঝিয়ে পটটা নিয়েছে নেওয়ার পর সে তার আপন ভাই বাতিজা সাহেবের নামগুলো বলেছে এবং এদের এদেরকে দিয়ে

যে অমুক সভাপতি বলে তোর চেয়ারম্যান বানাবো আরো জন বলে চেয়ারম্যান বানো এক টাকা দেয় পাঁচ লাখ টাকা দেয় এইরকম সবাই ক্যারি করে নিজে জীবনে একটা টাকা খরচ না উনি এক হাজার নিয়ে যায় উনি লাখ লাখ টাকা নিয়ে আসে এলাকাতে শামীম সাহেব আর কথা বলবে গত উনি একটা প্রোগ্রামে বলেছিলেন আমার সাথে যারা ছিলেন তারা আগে মামলা খায়নি এবং জীবনে খাবে না কজন দিয়ে বলছে না গেল এইটা এরপরে যে কেউ যায় মক্কামদি নেয় আল্লাহকে পাওয়ার জন্য আর আমরা লন রাশি তারেক আমাকে শ্রদ্ধা করার জন্য এই কথা বলছিল এই হচ্ছে মনোনয়নের অবস্থা এটা বিএনপির লোকজনের আমি ভাই কিছু বললাম না